দেশে আর শান্তি থাকে? আগেলকার যুগের মানুষ আর নাই। এই এলাকার মধ্যে আমি একা আছি যার দেড়শো বছর বয়স। এই আমরা আগে পাখি ভালোবাসেছি, পাখি অতিথি, এক আপ্যায়ন করছি, মারিনি। আর এখনকার যুগের ছাওয়াল পাল পাখি মারে, বাইতলি যায় বউ ছালের সাথে খাবো নে ভুনা ভুনা করিয়ে, স্বাদ লাগবে নি। দেশে পাখি না থাকলে শান্তি থাকে? আগে পাখি ভালোবাসো, তারপরে শান্তি খোঁজো। এই গাছ ভর্তি পাখি হিরিকের সময় দেখছি, আর এখন একটা পাখিও দেখা যায় না। আরে ওই পোলাটা ওই গাছ থেকে নামতাছে, কি রহস্য, কি গাছে উঠছিল কে? এই ওর হাতে তো পাখির বাচ্চা দেখা যায়। এই শয়তান, এই দাঁড়া, এই দাঁড়া দাঁড়া, তুই পাখি, হাই রে খুদা, তুই পাখি ধরছু, এত বড় তো সাহস। এই পাখি হলো গান জাতীয় সম্পদ, আমার এই অতিথি পাখি, এই দেশে পাখি নাই, ওই জন্য মানুষের মধ্যে ভালোবাসাও নাই। আর এই পাখি তুই ধরছু, এত বড় সর্বনাশ করছু, তুই জানিস না সরকার পর্যন্ত এই পাখি ধরা নিষেধ। এই পাখি হলো জাতীয় পাখি, এই পাখি তুই ধরিছু, হাই রে সর্বনাশ। হেই, তোর বাপের নাম কি রে? হারামজাদা, হারামজাদা সর দেবো, দেবো একটা।
কাকা আমি তো কোনোদিন পাখি ধরিনি কাকা, বন্ধুরা পিকনিক করতেছে, আমার তো টাকা নাই, ওই জন্য আমি এই পাখির বাচ্চা ধরছি, এই পাখি দিয়েই পিকনিক করব। কাকা আমি পাখি নিয়ে যাই কাকা।
আবার কি সাহস কাজে নিয়ে যাই। এই হারামজাদা,
কাকা একটাই তো পাখি কাকা, নিয়ে যাই আমি কাকা।
দেখছো বেদব, দেখছো আবার কয় নিয়ে যাই, এত বড় আসপর্দা। এই তোর তো একটা দিয়ে হয় নাই রে, তোর তো আরেকটা দেওয়া লাগবে না। এই হারামজাদা।
কাকা আপনার হাত না হাতুড়ি কাকা, যেখানেই মারেন সেখানেই রক্ত বাড়া যায়, মুরব্বী মানুষ কাকা, রক্ত বাড়াইছে বাড়াইছে, তারপর আমি পাখিটা নিয়ে যাই কাকা।
ও তোমার দুই চরে শিখকে হয় নাই না? তোমাক ভালোভাবে করছি, এইটা হলো অতিথি পাখি, যেখানে আছে সেখানে থুয়ে আসো। তোমার একটা ঘুষি লাগবি, তার মানে তোমার লাখের বদনা যদি না ফাটা দেই তাহলে তো তোমার শিখকে হবি না নে। এবার লাখ সামলাও।
ও কাকা শিখি হয়েছে কাকা, আমি বুঝতে পারছি কাকা, আমি পাখি গাছের পাখি গাছে থুয়ে আসি বাসায়।
প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখতেছেন আমার মতো ভুল আপনারা করবেন না। পাখি দেশের সম্পদ, পাখি মানুষের বন্ধু। পাখি আসে বিদায় প্রকৃতিটা এত সুন্দর। পাখি আসে বিদায় সকালবেলা আমাদের ঘুম ভাঙে পাখির ডাকে। তো আমার মতো আপনারা কেউ ভুল করবেন না। আপনাদের কাছে অনুরোধ, কেউ পাখি মারবেন না। আর যারা পাখি মারে আপনারা তাদেরকে পাখি মারতে বারণ করবেন। এই যে চাচা আমাকে মারি দেখেন কি করছে, উমা এই রে ব্যথা। দর্শক আমি যাই, আপনারা কেউ এই ভুল করবেন না।
মানুষ ভুল থেকেই শিক্ষা লাভ করে। আমি ওই ছেলেকে মারলাম বিদায় ওই ছেলের ভুলটা ভেঙে গেল। অবশ্যই আপনারা এ ভুল করবেন না। পাখি তো ধরবেনই না, অন্য কেউ ধরতে গেলে তাকে বুঝায় বলবেন পাখি জাতীয় সম্পদ, পাখি ধরা উচিত না। পাখি আছে বিধায় আমাদের শান্তি আছে, একে অপরের প্রতি ভালোবাসা আছে। আমার নবীজি বলে গেছে, এ পৃথিবীতে লাস্ট সময় শেষ সময় কেউ কারুক চিনবে না, পৃথিবীতে ভালোবাসাই থাকবে না। এ ভালোবাসা চলে যাচ্ছে কারণ আমরা পাখি মারি, আমরা পাখিকে কষ্ট দেই, আমরা অতিথি পাখি তাকে সম্মান করা শ্রদ্ধা করা বাদ দিয়ে পাখিকে কত কষ্ট দেই। এই পাখিকে আমরা কষ্ট দেব না, এটাই আমরা কথা দেই। প্রিয় দেশবাসী, সুস্থ জীবন কামনা। ভালোবাসাই পৃথিবীর একটা ভিন্ন সম্পদ, যে সম্পদ কোনো কিছুর সাথে মিল হয় না। আপনারা পাখিকে ভালোবাসুন, দেখবেন আপনারা মানুষ মানুষকেও ভালোবাসবেন, আপনাকেও মানুষ ভালোবাসবে, কারণ ভালোবাসা দিয়ে পৃথিবী জয় হয়। এই যে আমি আপনাদের ভালোবাসা পাওয়ার আশায় এই যে পাখির একটা জীবন বাঁচালাম, আপনারাও পাখির পাশে আসবেন, ভালোবাসবেন, এটাই কামনা।